ঈদের ছুটিতে দর্শনার্থীদের আগমনে জমে উঠেছে পটুয়াখালীর পর্যটন নগরী কুয়াকাটা। প্রকৃতির অপরূপ দৃশ্য অবলোকনে সৈকতের বেলাভূমিতে আনন্দ উন্মাদনায় মেতেছেন নানা বয়সী মানুষ। কেউ সমুদ্র তটে আছড়ে পড়া ছোট বড় ঢেউয়ের মিতালিতে গা ভাসাচ্ছেন, কেউ আবার সৈকতের বেঞ্চিতে বসে উপভোগ করছেন সুবিশাল সমুদ্র। অনেকে আবার ঘুরে বেড়াচ্ছেন বিভিন্ন দর্শনীয় স্পটগুলোতে। সাগরকন্যা কুয়াকাটায় সমুদ্র বিলাস করতে দেশের নানা প্রান্ত থেকে ছুটে এসেছেন সৌন্দর্য পিপাসুরা।
অনেক মজা করছি এন্ড এই নোনতা জলে আরো বেশি মজা হয়েছে। আমরা ফ্যামিলি মেম্বার আমরা সবাই মিলে এখানে আসছি।
খুবই ভালো লাগছে। প্রথমে বোঝা যায় নাই, যখনই পানিতে নামা হয়েছে তারপরেই মানে ব্যাপারটা বোঝা গেছে যে আসলে কতটা ভালো। সবাই আমরা খুব মজা করতেছি, খুবই ভালো লাগছে।
ঢেউগুলা এত সুন্দর প্রকৃতির সাথে মিশে যাচ্ছে আমরা সবাই। আর আমাদের অত্যন্ত মানে মনে থেকে বলতেছি, অত্যন্ত ভালো লাগতেছে আমাদের সবার।
তবে বিগত বছরগুলোর তুলনায় এবছর সৈকত এলাকায় কম সংখ্যক পর্যটকের আগমন ঘটেছে বলে দাবি পর্যটন ব্যবসায়ীদের।
ঈদুল আজহার আগে আমাদের যে টুরিস্ট শূন্য ছিল কুয়াকাটায়, যে আমরা এই প্রভাবটা কেটে উঠতে পারবো।
আগের বছরের তুলনায় এবছর আমাদের লোক সংখ্যা খুবই কম পর্যটক। আমাদের ইনকাম বাণিজ্য নাই, কারণ আমরা তো ফুল ডিপেন্ডেবল গেস্টের উপরে।
কুয়াকাটায় আমরা আশা করতেছি ব্যাপক পরিমাণে গেস্ট আসবে। আজকে ঈদের প্রথম দিনে আসলে আমাদের মোটামুটি গেস্ট আসছে কুয়াকাটায়।
এদিকে দর্শনার্থীদের সার্বিক নিরাপত্তায় মাঠে ট্যুরিস্ট পুলিশের পাশাপাশি থানা ও নৌ পুলিশের সদস্য নিয়োজিত রয়েছে বলে জানালেন এই কর্মকর্তা।
সমুদ্র সৈকতে লোকজন আসবে, এজন্য পাঁচ স্তরের নিরাপত্তা ডিউটি গ্রহণ করেছি। আমরা বিচের দুই পাশে সাদা পোশাকে ডিউটি দিয়েছি, আমরা টহল ডিউটি দিয়েছি। আমি আশা করব টুরিস্টরা এখানে আসবে, নির্বিঘ্নে এখানে সৌন্দর্য উপভোগ করতে পারবে।
সমুদ্র দর্শনের পাশাপাশি ঝাউবাগান, শুটকিপল্লী ও গঙ্গামতি সহ বিভিন্ন পর্যটন স্পট ঘুরে বেড়াচ্ছেন দর্শনার্থীরা। Bijoy T V news desk.